সবাই আবার একটু শেয়ার করে দাও। এই দুপুর টাইমে কেউ লাইভে আসবে না। Titul Hasan is watching, thank you. যারা জয়েন হয়েছো একটা করে কমেন্ট করো। জীবন মাহমুদ, আলহামদুলিল্লাহ, তুমি? আমিও আলহামদুলিল্লাহ। তারপর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস সবার কেমন গেল? হাসান ইসলাম কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি পাপ্পু শেখ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিমসা সাদিয়া কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু। Sampad Hossain, big fan, big fan too মামা। আব্দুল হাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফিরোজ কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া। তানভীর চৌধুরী কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু? আতিকাস ডায়েরি ডেইলি ডায়েরি, আলহামদুলিল্লাহ ভালো আছি। শিমুল সর্দার ঈশ্বরদী থেকে দেখছি, thank you. Kashipur Nazirpur থেকে বলছি। জুইমণি, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। এমডি সুজন, আমি পাগলা গারদ থেকে ভিডিওটা দেখছি। আচ্ছা। সবুজ সবুজ, হাই আপু।
যারা পেজে ফলো দাও নাই ফলো দিয়ে দাও এখনই। Ready one two three follow done. M D Sajib Hossain is watching, thank you. কে যেন পাগলাগারদ থেকে লাইভ দেখতেছে বললো, পাগলাগারদে কি আবার ফোন ইউজ করতে দেয় আজকাল? এম এইচ মামুন কেমন আছো তুমি? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। চোখের মধ্যে আবার কি গেল? আপু আমি পঞ্চগড় থেকে বলতেছি। তাই নাকি? এমডি পাপ্পু শেখ, আমি কবে আগুনের ভিডিও দিলাম সেটা তো আমার নিজেরই মনে নেই। জুইমণি আপু আমার নতুন পেজের জন্য একটু দোয়া করো। শুধু তো পেজ খুললেই হবে না আপু, রেগুলার কাজ করা লাগবে। আপু তুমি আমার বাসায় বেড়াতে আসো, দাওয়াত দিলাম বড় বোন হিসেবে। ইনশাল্লাহ আপু একদিন যাব। এমডি আসাদুজ্জামান, আমি পাবনা সাওয়াল মালয়েশিয়া থেকে দেখছি। অনেক অনেক ধন্যবাদ। পাবনা ভাষা বলো, পাবনার ভাষা। আচ্ছা এমডি পাপ্পু শেখ, তোমার কথা বলি না আপু, যে নতুন একটা ভিডিও বলছো ওইটার কথা বলছি। ও আচ্ছা ভাইয়া বুঝতে পারছি, ঠিকই বলছেন, সঠিক নিয়মে কাজ করতে হবে। চাইলাম আর পেজ খুলে আবল তাবল ভিডিও দিতে থাকলাম, কোনো রুলস মেনটেন করলাম না। সঠিক নিয়মে কাজ করলে ইনশাল্লাহ সফলতা পাবেন।
Durjoy Kumar Sarkar, the mad in Pabna, welcome. Alex Farhad নাকি এলেক্স ফরহাদ আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও আছি বাহরাইন থেকে। এমডি জাকির, অনেক ধন্যবাদ। রিফাত কেমন আছেন আপু? আপনার বাসা পাবনা কোথায়? পাবনা সদর, পাবনা। যারা লাইভটা দেখতেছো একটু শেয়ার করে দাও তো। ওকে আপু, আমি আপনার ভিডিও দেখি সব সময়, আমি পেজটা একটু ঘুরে আসবেন, এই যে টেকনোলজি। আচ্ছা ঠিক আছে, যাবো না। কাজী সাইমন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল ব্লগস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Asmani Khatun is watching, thank you. Jannatul blogs কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? M D Nasim Sarkar is watching, thank you. যারা লাইভটা দেখতেছো আর পেজে ফলো দাও নেই, পেজে ফলো দাও। এ এস এম আল আমিন, অনেক ধন্যবাদ। M D Iqbal Biswas Biswas is watching, thank you. যারা জয়েন হয়েছো তাদেরকে মন থেকে ভালোবাসা। এমডি মনি হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? পাবনায় যারা আছো তারা সবাই আমার ছোট পরিবারে বেড়াতে আসো, দাওয়াত দিলাম। ভালো মন্দ নদী বাড়ি দাওয়াত দেন, সবাই ঘুরতে যাবো না আপনার পেজে। যারা যারা সবার পেজে দাওয়াত দিচ্ছ সবাই রান্না বান্না করে দাওয়াত দাও।
ওরে আল্লাহ, বাসা পাবনা রে ভাই, পাবনা পাবনা। ঈশ্বরদী কবে আসবেন আপু? এমডি শামিম, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার আসবো নে। ইভান নাইম আহমেদ অভি আপু, জি ভাইয়া বলেন। থাক না নামটা অজানা, কি সুন্দর নাম। কষ্টের জীবন প্রবাস, মালয়েশিয়া থেকে দেখছি, অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ। এমডি হিমেল আহমেদ, আমি পাবনা থেকে দেখছি। ঠিক আছে ভাইয়া। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? থাক না নামটা অজানা। হাই পাবনা গার্ল, হ্যালো। রিফাত, আপনি কি প্রতিদিন লাইভে আসেন আপু? না, পাবনার একটা ছোটখাটো পাগলি এটা, রাইট। জান্নাতুল ব্লগস আপু, আমি পাবনা সদর থেকে তোমার সাথে লাইভে যুক্ত আছি। Thank you আপু, আমিও পাবনার সদরে, তোমার আশেপাশেই। এমডি পাপ্পু শেখ আপু, তুমি ফেসবুক নিয়ে কিছু কথা বলো তোমার কাছ থেকে। আচ্ছা, প্রশ্ন করতে হবে ভাইয়া, কোনটা জানার থাকে সেটা প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। ক্লিয়ার শোনা যাচ্ছে কিন্তু খুব আস্তে, আমার ফোনের সাউন্ডটাই আস্তে ভাইয়া, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনন্য রাজ, তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে, আমিও একটা পেজ খুলছি পাবনা বয়। আচ্ছা ঠিক আছে, কাজ করেন। ইভান নাইম আহমেদ অভি আপু, আপু হ্যাঁ ভাইয়া বলেন।
আমার দোকানের শাড়ি কেনার দাওয়াত রইলো। আপনার দোকানটা কোথায় ভাইয়া? এমডি পাপ্পু শেখ, অনলাইনে কাজ করি কিন্তু বেশিরভাগই ভুল করে বসে আছি, এর জন্য আমরা আগাইতে পারি না। আপনার পেজ কত ফলোয়ার্স হয়েছে এখন ভাইয়া? রিফাত, আমি পাবনা সিঙ্গা বাজার থেকে দেখছি। এমডি শামিম, কোলে নেবেন নাকি আপু? কি উল্টা পাল্টা কমেন্ট করেন রে ভাই। এমডি হিমেল আহমেদ, আপনার ভিডিও এত সুন্দর হয় কেন? নীরব হাসান নাজমুল, আপু দাপুনিয়া আসেন এগেইন, চা খায় যান। আচ্ছা আসবো না। ওই দিন তো গেছিলাম মনে হয় জীবনের প্রথম, এবার আবার সেকেন্ড বার যাবো না ইনশাল্লাহ। আপু পেজের ভিডিও কি একই সময় আপলোড করতে হয়? একই সময় আপলোড করলেই ভালো, মানে আজকে যে যে টাইমে ভিডিও আপলোড দিছি কালকেও সেম সেম টাইমে ভিডিও আপলোড দিব। মানে নতুন ইউজার যারা আছে তারা এভাবে কাজ করলে পেজটা অ্যাক্টিভ থাকে আর কি। পলিটেকনিকের সামনের ম্যাচ থেকে বলছি। আচ্ছা যাও পড়তে বসো। আমি পাবনা পাগলা গারদ থেকে বলছিলাম। আজকে কি সবাই মেন্টাল থেকেই লাইভে জয়েন হয়েছে নাকি? না আজকের জন্য সবার সব পাগলের হাতে মোবাইল ধরা দিছে। আপনার অনন্ত বাজারের বিখ্যাত ভাঙচুর খাওয়ার দাওয়াত রইলো। ভাঙচুর আবার কি? এই নামটা আগে তো কখনো শুনিনি। আমি বাজারে না থাকলে বলতাম যে লাইভে কলে যাব। আমার এখন থেকে সব এভাবেই সব দূর জন্য লাইভটা ইস্যু খাবে। কমেন্টটা ভাই একটু ক্লিয়ার করে লেখেন, কিছুই বুঝলামই না ভালো করে। আর রনি খান, আপনার ভিডিওগুলো সেই লাগে, thank you.
জান্নাতুল ভ্লগস, তোমার লাইভটা শেয়ার করে দিছি, অনেক ধন্যবাদ আপু। পাবনা ভাষায় বিখ্যাত ভাঙচুরের নাম জানেন না? না, সত্যিই জানিনি। ভাঙচুরটা আবার কি? পাবনা আমিনপুর থানায় আসো ছয় তারিখে, এখানে অনেক বড় মেলা হবে। মোহাম্মদ রমজান আলী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? নাহিদুল ইসলাম বিজয়, কি অবস্থা আপু? এই তো আলহামদুলিল্লাহ। আপনি আমারে পাবনার ভাষা দিয়ে বলেন, ভালোই লাগে। এমডি আলাউদ্দিন খান, খালাম্মা কেমন আছেন? আপনার ভিডিও ভালো লাগে। ধন্যবাদ চাচা। সজীব এসকে, কি খবর? বাসি আসাও? তুমি আমার ছোট পরিবার থেকে ঘুরে আসো তোমরা সবাই। হ্যাঁ, সবাই জান্নাতুল আপুর পেজ থেকে ঘুরে আসেন। ইভান নাইম আহমেদ অভি আপু, একটা কথা বলবো শুনেন। বলেন ভাইয়া, শুনতেছি তো। বড় ভিডিও বানাবেন? বড় ভিডিও বানানোর চেষ্টা করব। আমি চট্টগ্রাম থেকে দেখছি, আমার বাড়ি পাবনা। এমডি রাসেল রানা, ধন্যবাদ আপনাকে।
হুম মোহাম্মদ রমজান আলী মালয়েশিয়া থেকে দেখছি। একটা বাইক কিনে নিবেন, নিয়ে ভিডিও করবেন, সেই লাগবে না। বাইক না মানে বাইক বলতে একটা স্কুটি কিনবো, বুঝছেন? ওল্ড টাইটেল, তুই ব্লক খা রে ভাই। আলভি ইসলাম আইনুল চুপ কেন? কথা বলতে বলতে আসলে ভাইয়া গলা ব্যথা হয়ে যাচ্ছে। আপু আপনার আমি ঈশ্বরদী থেকে দেখছিলাম। কথা বোঝা যাচ্ছে না। আরিয়ান সৈকত, নাহিদুল ইসলাম বিজয় আপু আপনারে আমি ঈশ্বরদী থেকে দেখছি। ঈশ্বরদী থেকে দেখছেন, আচ্ছা ঠিক আছে। আপু একটা প্রেম করা দেন। এমডি আলামিন কুয়েত থেকে দেখছি আপু, ধন্যবাদ আলামিন ভাইয়া। Mahmudul Hasan is watching, thank you. Yamaha কিনবেন এফ জেড ফাইভ? এত বড় লোক কি হয়েছে নাকি ভাইয়া? আমি একটা গরিব মানুষ ভাইয়া, এখানে বিজ্ঞাপন দেওয়া জায়গা না। এমডি আকাশ খান তোমার বাসা কোথায়? আলভি ইসলাম আইনুল একটু জোরে কথা বলেন ভাই, আমার ফোনের সাউন্ডটাই এরকম আসতে।
আরিফুল ইসলাম পাবনার গেদি কেবা আছে? ও Sanjida Parvin is watching, thank you. M D Rakib Khan Singapore থেকে দেখছি। কেমন আছেন আপু? আপনার ভিডিও দেখি আমি। নাফিস খান, অনেক ধন্যবাদ ভাইয়া ভিডিও দেখার জন্য।